লোক নিয়ে ঠিক যুদ্ধের আগের দিন কেটে পড়েছিল এক টুপিওয়ালা, এক পাগড়িওয়ালা। তারা কোরআনের যুদ্ধে যেতে দিতে চান নাই, নিজেরাও যান নাই। ওই যুদ্ধে আল্লাহ রসুলের হেলমেট ভেঙে গেল। প্রথম বলেছি, তাই যদি হয় যেই যুদ্ধে এক হাজার লোক নিয়ে যাবার কথা, গেল সাতশো লোক নিয়ে তিনশো লোক কেটে পড়ল। কেটে পড়ার কারণে আল্লাহ রসুল মার খাইলেন। তাহলে যুগে যুগে মৌলবীরা মৌলবীদের বিরোধিতা করার কারণে মৌলবীরা হুজুররা মার খাইছে। আজকেও যদি সাইদির বিরুদ্ধে কোন মৌলবী না দাঁড়াতো, খোদার কসম আল্লামা সাইদির ওরা মেরে দিতে পারত না। আল্লামা সাইদির মরার জন্য একদল টুপিওয়ালারাই দায়ী, একদল মৌলবীরা দায়ী। এই ইউনিয়নে আমার চেয়ারম্যান ভাই বললেন কয়টা মসজিদ? একশো দুইটা মসজিদ এক ইউনিয়নে। তাহলে গোটা দেশে কতগুলো মসজিদ? প্রায় ছয় লাখের উপরে মসজিদ। ও আমার শেরপুরের মুসলমানেরা, ছয় লাখ মসজিদের কয় লাখ ইমাম লাগবে? কোন কোন মসজিদে কিন্তু দুইজন, তিনজন, চারজন ইমাম আছে। তাহলে আমি অতগুলো ধরার দরকার নেই, ছয় লাখ ইমাম। এবার শুক্রবারের দিন যখন মসজিদে জুমার সালাতের জন্য খুতবা দেওয়ার জন্য ইমাম সাহেব দাঁড়ায় অথবা বসে যায়, সামনে দাঁড়িয়ে একজন আজান দেয়, তারে কি বলে? তাহলে ছয় লাখ যদি ইমাম লাগে, কয় লাখ মুয়াজ্জিন লাগবে? তাহলে আরো ছয় আর ছয় কত? বারো লাখ ইমাম মুয়াজ্জিন যদি বিয়ে করিয়ে থাকে, তাহলে আরো কয় লাখ? আরো বারো লাখ। সেটা যদি একটা বিয়ে হয়, কিন্তু অনেক হুজুর আমার সুন্নত আদায় করতে যেয়ে এক দুই তিন চার আছে না? নাজায়েজ নয়, করতে পারে। এরকম আছে না দুই তিন চার? খাদেমদের বলে, এই মেয়ে দেখ, কয় হুজুর দুজন তো আছে। কয় দুজন থাকলে তুই হাদিস কোরআন জানিস, চারটি বিয়ে করা সুন্নত। ও চারটি বিয়ে করা সুন্নত এইটা খোঁজে, কিন্তু আল্লাহর কোরআনের জন্য যে রক্ত দেওয়া সুন্নত এটাও খোঁজে না জীবনেও। তাহলে তিন চার বিয়ে যদি হয় তাহলে আরো তিন চারজন বেশি হলো। এবার আসুন, চারজন পাঁচজনে যাওয়ার দরকার নেই, বারো লোক বারো লাখ ইমাম মুয়াজ্জিন আর বারো লাখ ইমাম মুয়াজ্জিন যদি বিয়ে করে থাকে তাহলে মোট কয় লাখ হলো? এই চব্বিশ লাখ ইমাম মুয়াজ্জিন আর তার স্ত্রীরা যদি কোরআন বুকে নিয়ে রাস্তায় নেমে দিন কায়েমের জন্য রাস্তায় নামতো, খোদার কসম শেখ হাসিনা কেন, শেখ হাসিনা কেন, খালেদা জিয়া কেন, সর্বদলের থেকে যদি তাদের সব মৃত্যু লোকগুলো উঠে আসতো, কোরআনের বিধান বন্ধ করতে পারত না।
কিন্তু আমাদের দেশের হুজুররাই ইসলাম চায় না, আমাদের দেশের মৌলবীরা ইসলাম কায়েমের, দিন কায়েমের বিরোধী। এরকম মৌলবী আমাদের এলাকায় আছে না নাই? আরে বাপ রে বাপ, বিগত সাড়ে পনেরো বছর একটাও গরম কথা বলতো না, মসজিদও বলতো না, ময়দানেও বলতো না। তাও ইমাম মুয়াজ্জিন সাহেব মাঝে মাঝে জিজ্ঞেস করতেন, হুজুর আগে যে খুব গরম গরম কথা বলতেন, এখন আর বলেন না কেন? কয় এখন লাইন খারাপ। আবার তারাই শেখ হাসিনা চলে যাওয়ার পর এমন গরম গরম কথা ময়দানে বলতেছে, দেখলি মনে হয় ওরাই রাজমিস্ত্রি আর আমরা জোগাড়িয়ে। কি কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং তিনশো লোক নিয়ে কেটে পড়লো, নবী মার খেলো। তৃতীয় যুদ্ধের নাম হলো আহজাব। আহজাবের আরেকটা নাম আছে হলো খাল খনন, আরেকটা নাম আছে পরীক্ষা খনন, এই আরেকটা নাম আছে খন্দক। এইভাবে কয়েকটা নাম আছে এই সূরা আহজাবের নাম। এই যুদ্ধে আল্লাহর রসুলের সংখ্যা ছিল তিন হাজার। কয় হাজার? আরো জোরে, তিন হাজার। কাফেররা ছিল কয় হাজার? দশ হাজার কাফেরের মোকাবেলা করবে নবী। এবার সাহাবীদেরকে বললেন, বদরে আমরা জিতে গেছি, ওহুদে মার খেয়েছি, এবার আমরা কি করতে পারি? সাহাবীরা পরামর্শ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এবার আমরা মদিনা সংরক্ষণ করব। তাই খাল খনন করা শুরু হলো। খাল খননের কাজ চললো। খাল খননে আল্লাহর নবী নিজেই অংশগ্রহণ করলেন। খাল খনন শেষ হয়ে গেল। নির্ধারিত দিন কাফেরেরা ও আবু সুফিয়ানের নেতৃত্বে দশ হাজার বাহিনী আসলো। এসে দেখে একটা অন্য রকম কারবার। যুদ্ধ হয় তরবারির, যুদ্ধ হয় তীর ধনুকের, এখন দেখছি চারিপাশে সব খাল খনন করিস। এবার কাফেরেরা ওই দিকে হুমকি দেওয়া দাবি করলো, মুসলমানেরা এই দিকে হুমকি দেওয়া দাবি করতেছে। কাফেরেরা বলতেছে পার হইয়া আয়, আর মুসলমানেরা বলতে খালে নাম, খালে নাম, আর ওরা বলতে পার হই হয় খেলা হবে। কি কি তাই তাই হয়েছে না, তাই হয়েছে না? আগেও ওবায়দুল কাদের শুধু বলতে খেলা হবে, আর আমরা বলতাম তাহলে খালে নাম, কিন্তু ওরাও নামতো না, আমাদেরও নামতে দিত না। কথা বলেন ঠিক না বে ঠিক? মাঠে নামতে দেয়নি, ওরাই শুধু একাই বলতো খেলা হবে। দুই পক্ষে হুমকি ধুমকি, তীর মারামারি করে, যুদ্ধে জয়ও হয় না, পরাজয়ও হয় না। এবার আল্লাহ নবী চিন্তা করলেন, যুদ্ধের বয়স তো প্রায় এক মাস হয়ে গেল, যুদ্ধে জিতেও না হারেও না, ঘটনাটা কি? আমি কোন কোন সূরার কথা বলতেছি? আমি কিন্তু বেগুনের মতন আস্তে আস্তে করে যাচ্ছি। হ্যাঁ বুঝেছেন তো, বুঝেছেন তো? এরপরে শেষের দিকে যাবো ইনশাল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন যুদ্ধে জয় পরাজয় কিছুই হয় না, ঘটনাটা কি? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আল্লাহর কাছে শোনেন দি।
আল্লাহর কাছে কি শুনেছেন নবী জানি না, নবী বলতেছেন যে আমাদের একটা সুন্নতের সুন্নতের খেলাফ হয়ে যাচ্ছে। সেটা কি? আমাদের মেসওয়াক করা সুন্নতটা মনে হয় বাদ পড়ে যাচ্ছে। আগামীকাল তাহাজ্জুদ নামাজ পড়ে সবাই লাইন দিয়ে বসে বসে মেসওয়াক করবা। সবাই মেসওয়াক করতে শুরু করলো। আবু সুফিয়ান গোয়েন্দা বিভাগের লোক পাঠালো, দেখতো মুসলমানেরা কিভাবে সাজতেছে। এবার কাফেরেরা খালের ওই পারের থেকে শিয়ালের মতন উকি মেরে দেখতেছে মুসলমানরা কি করে,
মেসাক করে।
মুসলমানরা কি করে। তো মুসলমানরা মেসোয়াক করতেছে। তো একজন ছিল সীমানার পাশে, তারে জিজ্ঞেস করে বলছে, ও ভাই, ও ভাই, ও মুসলমানরা দাঁতে কি দিচ্ছে? তখন এই গোয়েন্দা বিভাগের মুসলমানদের গোয়েন্দা বিভাগের লোক বলতেছে, দাঁতে আজকে মুসলমানরা ধাত দিচ্ছে। কি দিচ্ছে? যুদ্ধ একটা কৌশল, কিন্তু যুদ্ধ একটা কৌশল, কৌশল কৌশলে যে বেশি অগ্রগামী হয় সেই দিতে যায়। মুসলমানরা বলল দাঁতে কি দিচ্ছে? তো ওই কাফেরদের গোয়েন্দা বিভাগের লোক বলছে ধাত দিচ্ছে কেন? কয় যদি উপরের নির্দেশ আছে কামড়াই কামড়াই খেয়েই ফেলবে কাফেরদের। এই কথা শুনে ভাই কাফেরদের গোয়েন্দা বিভাগের লোক যেই বলতেছে, এই আবু সুফিয়ান লাইন খারাপ। কয় কেন? কয় অন্যদিন মুসলমানরা তরবারিতে ধার দেয়, আর আজকে সব দাঁতে ধার দিচ্ছে, কামড়াই কামড়াই খেয়ে ফেলবে। তুমি আর তোমার ভগবান যারা, আমরা যুদ্ধ করতে যাব না, ওরা আমাদের খাবে, আমরা হাঁটলাম। আরেকটা বর্ণনা পাওয়া যায়, আরেকটা ব্যাখ্যায় পাওয়া যায়, আরেকটা শানে নজুল পাওয়া যায় যে যেদিন মুসলমানদের বিপক্ষে কাফেররা পরাজয় বরণ করে চলে গেছিলেন, ওই দিন রাত্রি প্রচুর বৃষ্টি হয়েছিল। বৃষ্টির কারণে আল্লাহ রসুলের সৈন্যবাহিনী যেখানে ছিল সে জায়গাটা ছিল উঁচু, ওই জায়গাটা শক্ত হয়ে গেল। বালিতে পানি পড়লে কি হয়? শক্ত হয়। আর ওরা যেখানে ছিল সে জায়গাটা ছিল নিচু, ওখানে পানি জমে গেল, কাদা হলো, ঘোড়ার পা ডেবে গেল, ওরা আর যুদ্ধ করতে পারবে না, এই ভয়ে ময়দান ছেড়ে পালিয়ে চলে গেল। আল্লাহ পাক মুসলমানদের বিনা যুদ্ধে, বিনা লাশে, বিনা ক্ষয়ক্ষতিতে আল্লাহ মুসলমানদের বিজয় দিয়ে দিলেন। সেই আহজাব কয়টা আয়াত? না, মোট আয়াত তিয়াত্তরটা। তিয়াত্তরটা আয়াতের ভিতরে থেকে আমাদের তেলাওয়াতকৃত আয়াত কয়টা? ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর। এই চারটা আয়াতের প্রথম আয়াত এবার চলে যাচ্ছি। ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার।
সেদিনের কথা মনে করো যেদিন একদল মানুষের অন্তর আর চেহারাগুলো আগুন দিয়ে পোড়াইয়ে দেওয়া হবে। কোন দিন? ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন একদল মানুষের অন্তর আর চেহারা কি দিয়ে পোড়ানো হবে? তাহলে আগুন দিয়ে যদি অন্তর আর চেহারা পুড়িয়ে দেওয়া হয়, বুঝতে হবে ওই লোকটা জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। ওই ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানাল্লাহ ওয়া আতানার রাসূল। ওই দিন যাদের চেহারা আর অন্তর আগুন দিয়ে পোড়াইয়ে দেবে, তারা আফসোস করে বলবে, হায় আফসোস, হায় আফসোস, আমরা যদি আল্লাহর আনুগত্য করতাম, রসুলের নেতৃত্ব মেনে চলতাম, আজকে আমাদের চেহারা আগুন দিয়ে পোড়ানো লাগতো না। তাহলে বুঝতে হবে যারা আল্লাহ মানে না, রসুল মানে না, তাদের চেহারাগুলো আগুন দিয়ে পোড়াই দেওয়া হবে, তার মানে তারা যাবে জাহান্নামে। এবার আপনি আমি আল্লাহ মানি, রাসূল কি মানি? রসুল কি মানেন আপনারা? আমার বিশ্বাস হয় না। যদি বলেন কেন? এর আগে হাসিনার সরকার থাকা অবস্থায় আমাদের জাতির পিতার নাম কি ছিল? না, শেখ মুজিবুর রহমাতুল্লাহ আলাইহি। হ্যাঁ, ওনা নাউজুবিল্লাহ তখন বলেছে নাউজুবিল্লাহ, এখন নাউজুবিল্লাহ বলেন। তখনও অনেক লোক মেনে নিয়েছিল, কথা বলেন ঠিক না ঠিক? কি কায়দায় বলেছিলেন? উনি পীর বংশের লোক, উনি এসেছেন ইয়েমেন থেকে ধর্ম প্রচারের জন্য, তাই হজরত মুজিবুর রহমাতুল্লাহ আলাইহি। আর আপনার জয়পুরহাটের এক এমপি তিনি বলেছিলেন উনি হচ্ছেন শেখ হাসিনা হলো পীর বংশের লোক, এই জন্য নামের প্রথমে হজরত লেখা উচিত, এই জন্য অনেকেই লিখতেন হজরত শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি। এখন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বলো, তাই না? সেদিন তো একটারও পাওয়া যায়নি, এখানে অনেক লোক ছিল। সেদিন ওই ওদের দলে ঘুরঘুর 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 করে বেড়াইতো খাওয়ার লোভে, খাওয়ার লোভে, খাওয়ার। এখন তারা হারাই মারাই গাজী হয়েছে। এখন মাথায় একখান টুপি দিয়ে, হাজি রুমাল ঘাড়ে দিয়ে, খোসা খোসা দাড়ি রেখে এখন পীর সাহেব সেজেছে। আমার ইউনিয়নে যে আমার নামে মামলা দিয়েছিল ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি, আমি মাঝে একদিন বাড়ি যেয়ে দেখি উনি একটা বেঞ্চিতে বসে আছে, মুখি দাড়ি, মাথায় টুপি, গলায় হাজি রুমাল, হাতে তসবি, কি পড়তেছে আল্লাহ ভালো জানে। আমার দেখে বলতেছে সালাম আলাইকুম জিহাদি, ভালো আছো? তা আমি বললাম ভালো তো আছি, তোমারই অবস্থা কেন? হ্যাঁ আমি এখন ভালো হয়ে গেছি না। তাই বলছে কিরাম ভালো হয়েছে তুমি, তুমি তো আমার নামে মামলা দিলে। ওসব কথা মনে করি না, ও যেটা হয়ে গেছে গেছে, আগে ছিল আওয়ামী লীগ, এখন হয়েছি জমাত।
আগে ছিল কি আর এখন হয়েছে কি জমাত। জমাত। তাই বলছে তুমি জমাত কবে তো হইলে ভাই? কাছে না হুজুর ভাই আজিজুল ভাই আমি জমাত হয়েছি। তা আমি বলছি জমাত হয়েছে তো তোমার জমাতে নেছো তো? কয় নেক আর না নেক আমি জমাত। তাই বলতে জামাত ইসলাম করতে গেলে কি কি লাগে বলো তো? কয় অত লাগালাগির দরকার নেই, আমি আজকে তো জমাত। তাহলে এইরকম আগে ছিল আওয়ামী লীগ, এখন জমাত হয়ে গেছে, এরম লোক আছে না নাই?
এখানেই আছে, এখানেই আছে, এখানেই আছে। যদি এখানে না থাকতো তাহলে আমাদের ভাইদের নামে মামলা দিয়েছিল কে? আমাদের ভাইরা যখন ঘরে এসে ঘুমিয়ে থাকতো, ওই শেরপুরতে পুলিশ ডেকে এনে ধরাই দিয়েছিল। এই ফেরাউনের বাচ্চারা তারা এখন টুপি মাথায় নিয়ে জমাত সেজে জমাত সেজে জমাত সেজেছে।
কি কথা বলেন, আমি কি বাড়াই বলতেছি না ঠিক বলতেছি? এক ভাই আর এক ভাইয়ের বিরোধিতা না করলে কখনো পুলিশের ক্ষমতা ছিল না এই আট দশ কিলোমিটার রাস্তায় এসে পুলিশ আসামি খুঁজে পায়।
রাস্তার থেকে এত দূর বাড়ি, পুলিশ কি করে বুঝলো যে ওই জায়গায় বাড়ি? এই শয়তানের বাচ্চারা রাস্তার থেকে ডেকে এনে ঘরের দরজায় লাগাই দিয়ে কলা বাগান থেকে যে পড়েছিল, এখন জমাত থেকে যাও ঠাইগের গিরে ছাড়াই ফেলবো একদম।
এখন কয় আমি জমাত। তুমি জমাত আছো কিনা জামাত ইসলাম তোমার গ্রহণ করলে বোঝা যাবে তুমি জমাত। কথা বলেন, কথা বলেন। তবে টেনশন করেন না, জামাত ইসলামের দরজা সব সময় খোলা। আপনারা তওবা করে ফিরে আসবেন, জামাত ইসলাম আপনাদের গ্রহণ করবে, কিন্তু মুনাফিকি চলবে না,
মুনাফিকি চলবে না। মুনাফিকি চললে শেখ হাসিনা যে পথে চলে গেছে তোমাকেও সেই পথে চলে যেতে হবে।
গাই গরু ওপারে গেছে, আর এপারের বাচ্চাগুলো হাম্বা হাম্বা।
তোমার মা এত বড় একটা নিষ্ঠুর যে তোমাকে রাস্তায় ফেলাই চলে গেল, একবারও চিন্তা করলো না আমার বাচ্চাটার কি হবে। আর এখন গিয়ে বলছে হাম্বা হাম্বা।
কথা ঠিক না বেঠিক?
জোরে বলেন কথা ঠিক না ঠিক?